আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলেই ভালো আছেন। আপনি কীভাবে আপনার প্রতিদিনের কাজ প্রতিদিন শেষ করবেন এবং আপনার অবজেক্টের মধ্যে একটাও মিস হবে না, সেইটার একটা সিস্টেম আমি আপনাকে আ জানানোর চেষ্টা করছি অথবা শেয়ার করছি সবার সাথে। প্রথমেই হচ্ছে আপনার যেই আ টাস্কগুলো আছে, এই টাস্কগুলা আপনি একটা নোট করবেন। একটা হচ্ছে সাপোজ আপনার আজকে দশটা টাস্ক। ওকে? আপনার আজকে পাঁচটা টাস্ক টাস্ক আছে। যেকোনো হতেই পারে। এটা এটা আপনার আ দৈনন্দিন লাইফস্টাইলে হতে পারে, আপনার কাজের ক্ষেত্রে হতে পারে। সবকিছুর একটা নোট করবেন। এই নোটগুলোকে আপনি সুন্দর করে সাজাবেন। কো- একটার পর একটা। অ্যা কোনভাবে কো- কোন সময় কোন কাজটা করবেন, কোনটা সকালে করবেন, কোনটা বিকালে করবেন, কোনটা রাতে করবেন সেগুলো সুন্দর করে সা- সাজাবেন। তাহলে কি হবে? আপনি একটা করে কাজ করবেন, একটা করে টিক মার্ক দিবেন। একটা করে কাজ করবেন, একটা করে টিক মার্ক দিবেন। এটা ই- করলে কি হবে? আপনার যতগুলো কাজ, হ্যাঁ? তখন আপনি একটা একটা লিস্ট পেলেন যে হ্যাঁ, আমার আজকে এতগুলো কাজ আছে। এবং আপনি বুঝতেছেন যে হ্যাঁ, আমাকে আজকে এগুলো শেষ করতেই হবে। নেক্সট দিন সেইম ওয়ে। সো এইভাবে আপনি যদি কাজ করেন তাহলে আপনার কাজগুলোও সুন্দরভাবে শেষ হবে এবং হচ্ছে আপনার যে প্রোগ্রেসিভ, আপনি অনেক প্রোগ্রেসিভ হ- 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 হতে হতে পারবেন। ওকে? সো thank you সবাইকে।